বন্ধুরা, আগে তোমাদের সামনে আমি এটা তুলে ধরি যে বর্তমানে এই অবস্থায় কিন্তু আছে। এদিকে গার্জিয়ান মোবাইল নম্বর, তারপরে ওপরে আরও অন্যান্য জিনিস সাইডে আছে, সেটা দেখার দরকার নেই। এনপিসিআই স্ট্যাটাস, আর এদিকে হচ্ছে রিমার্ক। এনপিসিআই স্ট্যাটাসে কিছু কিছু ভাষা এখন আসছে, বিশেষ করে এই এনপিসিআই স্ট্যাটাস জিনিসটা হচ্ছে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা তাদের। এখানে একটা ভাষা আসছে account is valid but name not matched, বুঝতে পারলে? আর একটা এসছে ডরম্যান্ট অ্যাকাউন্ট, আরও একটা এসছে কেওয়াইসি ডকুমেন্টস পেন্ডিং, ঠিক আছে? আর একটা এসছে নো সাচ অ্যাকাউন্ট। স্বাভাবিকভাবে এই টাইপসের প্রবলেমগুলোই কিন্তু বেশি দেখা যাচ্ছে, বোঝা পারলে কি বললাম? যে কারণে এনপিসিআই ভেরিফিকেশন হচ্ছে না। আর এনপিসিআই ভেরিফিকেশন হয়ে গেলে কিন্তু অলরেডি আপডেটেড দেখা দিচ্ছে এবং পরের স্টেপে চলে যাচ্ছে। তো এই প্রবলেমগুলো স্বাভাবিকভাবে আমি তোমাদের এর আগেও বলেছিলাম যে এগুলোকে সলভ করতে হবে। এবার বিভিন্ন স্কুল তোমাদের কাছে কিন্তু এই লিস্ট পৌঁছে দিচ্ছে স্কুলের যে সমস্যাগুলো। এবার সেই সমস্যাগুলো থেকে কিভাবে আমাদের সমাধান করব আমরা সেই আলোচনাটাই আজকে করব, যে এই সমস্যাগুলো অর্থাৎ account is valid but name not matched, dormant account, K Y C document pending, no such account, এই সমস্ত সমস্যাগুলোর আমরা কিভাবে সমাধান করব সেটাই হচ্ছে আজকের মূল আলোচনা। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু পরিষ্কার দেখিয়ে দিলাম যে এই মুহূর্তে এই ধরনের সমস্যাগুলো চলছে। আমার কাছে এই মুহূর্তে একটা লিস্ট রয়েছে, কোথাকার লিস্ট, কাদের লিস্ট অত জেনে লাভ নেই, যেখানে student code, student name, guardian mobile number, bank contact, update status, N P C I status এবং অ্যাট লাস্ট রিমার্ক। ম্যাক্সিমাম স্কুলের কাছে কিন্তু এখন এই রিপোর্টটা আছে এবং এক একটা স্কুলে দেখা যাচ্ছে যে প্রায় থার্টি টু ফোরটি পার্সেন্ট ছেলে মেয়েদের মধ্যে কিন্তু এই ডিস্টারবেন্সটা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে গ্রাম্য এলাকার যে স্কুলগুলো রয়েছে সেগুলোর কন্ডিশন খুবই ভয়াবহ। এবার কথা হচ্ছে যে এই ধরনের সমস্যাগুলো থাকলে আমরা কি করে উদ্ধার হব। স্বাভাবিকভাবে স্কুলগুলো তোমাদের জানাচ্ছে যে এই তোমাদের নামে রিপোর্ট এসছে, তোমরা এগুলো ঠিক করো ইমিডিয়েটলি। প্রথমটা তো বুঝতেই পারছো, আমি তোমাদেরকে একদম প্রথম যখন আলোচনা শুরু করেছিলাম তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে এবং তোমাদের স্পষ্ট বলে দিয়েছিলাম যে এবারের যে ভেরিফিকেশন প্রসেস, এই ভেরিফিকেশন প্রসেস কিন্তু খুবই চাপের। কারণ তোমরা যে দুটো ফর্ম ফিল আপ করছো সেই ফর্ম ফিল আপটার উপরে সব কিছু দাঁড়িয়ে আছে। সেখানে নিজের নাম ঠিকঠাক আছে কিনা, ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর, মানে ধরো তোমার মিস্টার রয়েছে ব্যাংকে আর তোমার স্কুলের প্রোফাইলে জাস্ট মিস্টারটা নেই, তুমি টাকা পাবে না যতক্ষণ না পর্যন্ত এটাকে ঠিকঠাকভাবে না দাও। কথাগুলো বারবার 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 বলার পরেও তোমরা অনেক ছাত্রছাত্রী সেই বিষয়গুলোকে ইগনোর করে গেছো। ও স্যার বলছে আর কি হবে, ও হয়ে যাবে সব, হয়ে যাবে সব, এমনিই দিয়ে দেবে। কিন্তু না, এবারের যে স্টেপ বা এবারের যে পরপর প্রক্রিয়াগুলো সেগুলো যথেষ্ট জটিল প্রক্রিয়া। এবং তোমাদের আরও একটা কথা বলে রাখি, এই যে প্রসেস অর্থাৎ এনপিসিআই স্ট্যাটাসের ক্ষেত্রে আমরা দেখছি যে গড়ে প্রায় যদি আমরা দেড়শো বা দুশো স্টুডেন্ট এক একটা স্কুলে আমরা লোড করি, সেখানে পঁয়ষট্টি সত্তর আশি এরকম করে ব্যাক পাঠিয়ে দিচ্ছে, যে এদের ডকুমেন্টের সঙ্গে মিল নেই। এরপর যখন আধার ভেরিফিকেশন করতে হবে এবং সেটা তোমাকে নিজেকেই করতে হবে, ওটিপি ভেরিফিকেশন, তখনও কিন্তু আর এক সমস্যা তৈরি হবে। এই জন্য আমি তোমাদের বলছি যে ডকুমেন্ট ঠিক না করলে কিন্তু ঠিকঠাক হবে না। এখন আমি বলে দিচ্ছি যে এই যে চারটা অপশান বেশিরভাগ ছাত্রছাত্রীর ফিডব্যাক এসছে, বেশিরভাগ ছাত্রছাত্রীর most of the percentage students এই চারটে অপশান কিন্তু ফিডব্যাক এসছে। এবার আমি বলে দিই যে তাদের কি কি সমস্যা রয়েছে। প্রথম, account is valid but name not matched, এই যে অপশানটা এসছে, এই অপশানটা থেকে বাঁচতে গেলে তোমাকে কি করতে হবে? তোমার অ্যাকাউন্ট নম্বর ওকে আছে, স্কুলের যে নাম আর ব্যাংকের বইয়ের নাম তোমরা দেখবে আলাদা করা রয়েছে। সেটা বিভিন্নভাবে হতে পারে, এমনও হতে পারে ওই মিস্টার দেওয়া রয়েছে, এমডি দেওয়া রয়েছে, এমনকি এমডির পরে যদি তোমার ধরো স্কুলের নামে ডট দেওয়া আছে আর ব্যাংকের নামে ডট দেওয়া নেই, তাও কিন্তু কাজ হবে না। জাম যেমন আছে তেমন থাকতে হবে, তাহলেই এই এনপিসিআই স্ট্যাটাসটা কিন্তু পাস হবে। তারপরে ওটি ভেরিফিকেশনের দিকে যাবে, মানে নিজেকে করতে হবে। বোঝা গেল কি বললাম? তাহলে account is valid but name not matched, এই লাইনটার মানে হচ্ছে অ্যাকাউন্ট ওকে আছে, অ্যাকাউন্ট নিয়ে কোনো সমস্যা নেই, তোমার ব্যাংকের বই ঠিক আছে, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরও ঠিক আছে, কিন্তু তোমার যে নাম সেই নামের সঙ্গে ব্যাংকের বইয়ের নাম মিলছে না, সেটাকে ঠিক করতে হবে। এবার স্কুলের নাম তো তুমি ঠিক করতে পারবে না, স্কুলের নাম ঠিক করতে পারবে না, কারণ কি? তার কারণ হচ্ছে স্কুলের নামটা তো সেই আইডি দিয়ে সেই মাধ্যমিক পাশের পর থেকে ওইভাবে চলে এসছে, অতএব ওটা কিন্তু চেঞ্জ করা যাবে। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে ইমিডিয়েটলি ব্যাংকে গিয়ে তোমার নির্দিষ্ট ডকুমেন্ট জমা দিয়ে কেওয়াইসি আপডেট করিয়ে নিয়ে তোমার নাম পরিবর্তন করে সেই নতুন নামের জেরক্স দিয়ে স্কুলে জমা করতে হবে। স্কুল আবার অনেক সময় এসে অফিসে পাঠিয়ে দিচ্ছে যে চলে যাও ওখানে। তো যাই হোক, এটা হলো প্রসেস। নেক্সট, যেটা বলছে ডরম্যান্ট অ্যাকাউন্ট। অনেক ছাত্রছাত্রীর এই অপশানটাও এসছে, ডরম্যান্ট অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টটা কি জিনিস? এটাতে একদম সহজ কথা বললে হয়, এই যে সমস্যাযুক্ত অ্যাকাউন্ট, জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এটা দেখাতে পারে কিছু কিছু ক্ষেত্রে। আমরা বলেছিলাম জয়েন্ট অ্যাকাউন্ট দেবে না, সিঙ্গেল অ্যাকাউন্ট দেবে, তাহলে তোমাকে সিঙ্গেল অ্যাকাউন্ট করতে হবে। একদম পরিষ্কার কথায় যত তাড়াতাড়ি সম্ভব সিঙ্গেল অ্যাকাউন্ট উইদাউট ভুলে কাজটা কমপ্লিট করে অ্যাকাউন্ট নম্বরটা জমা দাও। বোঝা গেল কি বললাম? তাহলে এই ডরম্যান্ট অ্যাকাউন্টটা ঠিক হবে, না হলে এই ডরম্যান্ট অ্যাকাউন্টটা ঠিক করার কোনো জায়গা নেই। নিজেকে অ্যাকাউন্ট করতে হবে বা ব্যাংকে চলে যাও, যদি আর একজন থাকে তার নামটা কাটিয়ে নিয়ে আসো, নিজেকে রাখতে হবে। আর যদি কাটানোর উপায় না থাকে ইমিডিয়েটলি ব্যাংকে যাও, নতুন ব্যাংক অ্যাকাউন্ট করো, সেই অ্যাকাউন্ট নম্বর জমা দিয়ে আসো। একদিন লাগে করতে একটা bank account number, photo I D proof, K Y C নিয়ে যাবে, একদিনে মোটামুটি কোর্স কমপ্লিট হয়ে যায়। বোঝা গেল কি বললাম? এইগুলো যাদের এসছে, বিশেষ করে ডরম্যান্ট অ্যাকাউন্ট, তাদের অবস্থা সবচেয়ে খারাপ। নেক্সট কেওয়াইসি ডকুমেন্ট পেন্ডিং, এই অপশানটা দেখা দিচ্ছে। কেওয়াইসি ডকুমেন্ট পেন্ডিং মানে তোমরা দুটো কারণে হতে পারে, দুটো কারণে। একটা হচ্ছে তোমরা ওই বই দীর্ঘদিন ধরে আপডেট করনি, আপডেটই করা হয়নি, তাকে টাকা লেনদেন করা হয়নি, এটা কারণ। আর একটা যে কারণ রয়েছে সেটা হচ্ছে তোমার ব্যাংক ঠিকঠাক আছে, অ্যাকাউন্টও ঠিকঠাক আছে, কিন্তু একটা ব্যাংকে অ্যাকাউন্ট করলে মোটামুটি দেখা যায় যে তিন বছর চার বছর অন্তর অন্তর কেওয়াইসি দিতে হয়। কেওয়াইসি দিতে মানে দিতে হয় মানে তোমার যে সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটগুলো আবার জমা করতে হয়। বা অনেক সময় যেহেতু তোমরা স্টুডেন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট আছে, সেটাকে আপ মানে চালু রাখার জন্য তোমার যে আমি যে অ্যালাইভ আছি সেটা প্রুভ করতে হয়, তো সেই কাজটা করা হয়নি, যে কারণে অ্যাকাউন্ট গ্রহণযোগ্যতা হারিয়েছে। তাহলে তোমায় কী করতে হবে, তোমার যে ডকুমেন্ট দিয়ে ওই ব্যাংকে অ্যাকাউন্ট খোলা ছিল সেই ডকুমেন্টগুলো আবার স্কুলে ব্যাংকে গিয়ে জমা করতে হবে এবং ব্যাংকারকে বলতে হবে যে কোনো মূল্যে খুব তাড়াতাড়ি আমার কেওয়াইসিটা একটু আপডেট করে দিন। তাহলেই কিন্তু এই কেওয়াইসি ডকুমেন্ট পেন্ডিং যে অপশানটা রয়েছে সেই অপশানটা চলে যাবে এবং আপডেট করার পর অ্যাকাউন্ট নম্বরটা ঠিকঠাক করে দেবে এবং ওই অ্যাকাউন্টে অন্তত একশো দুশো বা পাঁচশো একটু লেনদেন করবে, একবার রাখলে একবার তুললে একবার রাখলে একবার তুললে, এই কাজটা কিন্তু তোমাকে করতে হবে। বোঝা গেল? আর একটা যেটা অপশান রয়েছে যেটা সব থেকে বেশি, নো সাচ অ্যাকাউন্ট, মানে এরকম কোনো অ্যাকাউন্টই নেই। কেন বলছে এই কথাটা নো সাচ অ্যাকাউন্ট? কারণ দুটো। নাম্বার ওয়ান, যেহেতু নামের সঙ্গে আনম্যাচড, কিন্তু ধরো ডেট অফ বার্থ অন্যান্য বিষয়গুলো মিলছে, সেক্ষেত্রে দিচ্ছে account is valid but name is not valid. কিন্তু যখন ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারের সঙ্গে মিলছে না, আইএফএসসি কোডে ভুল বা আরও একাধিক কারণের জন্য ভুল রয়েছে, নামের বানানের ভুল, পিতামাতার সঙ্গে ব্যাংকের যে কেয়ার অফ রয়েছে সেটার ভুল, এই ধরনের যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলোর জন্য নো সাচ অ্যাকাউন্ট, মানে তোমার অ্যাকাউন্টকে খুঁজেই পাচ্ছে না। এটা যে আমি লিস্টটা দেখালাম আজ তোমাদের, তাহলে তোমায় কি করতে হবে? একদম পরিষ্কার কথা, আগে প্রবলেমটা সলভ করে নি, তারপর আমরা আলোচনায় যাচ্ছি। তাহলে তোমায় কি করতে হবে? নো সাচ অ্যাকাউন্ট এরকম ডেটা দেখাচ্ছে, একদম পরিষ্কার কথা, ব্যাংকে চলে যাও, প্রথমে আগে স্কুলে যাও। তোমাদের সবার কাজ হচ্ছে আগে স্কুলে যাওয়া, যাদের এই সমস্যাগুলো এসছে বা আসেনি, বা স্কুল থেকে তো অবশ্যই জানাবে। এবার স্কুল থেকে কি জানাবে যে তোমরা তোমাদের অ্যাকাউন্ট নম্বর ঠিকঠাক করে দিয়ে যাও, এর থেকে বেশি আর তোমাকে অত ব্যাখ্যা করে বলার সময় নেই যে অ্যাকাউন্ট নম্বর আপডেট করো, আপডেট করে ঠিকঠাক করে দিয়ে যাও, বা কোনো ভুল আছে নাকি দেখে যাও, এটুকুই তোমাকে স্কুল থেকে জানাবে। কিন্তু তোমার কি করণীয়? তোমার করণীয় হচ্ছে স্কুলে গিয়ে স্কুলে কি ডেটা দিয়েছো তুমি, বা স্কুলে কি প্রোফাইলে কি নাম আছে, সেটা কি আদৌ ঠিকঠাক আছে কি না সেটাকে একটু দেখে নেওয়া। মানে কি, স্কুলের প্রোফাইলের নাম, স্কুলের যে আইডি নাম্বার, এবং বেশিরভাগ ক্ষেত্রে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডে দেওয়া যে নাম, ডেট অফ বার্থ রয়েছে সেগুলোই থাকবে, কিন্তু কোনো কারণে মিসম্যাচ হতে পারে, সেটাকে ঠিক করা। এবং মাধ্যমিকে যেটা আছে সেটা তোমার স্কুল প্রোফাইল আইডিতে থাকবে, যদি নাও থাকে তাও সেটাকে ঠিক করা সম্ভব। সেই নামের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট ঠিকঠাকভাবে দেওয়া এবং নতুন ব্যাংক অ্যাকাউন্ট করে দিলে সব থেকে সেটা বেটার হয়, কোনো ঝামেলা থাকে না। এই সমস্যাটা সমাধান করতে গেলে যদি দেখো না অ্যাকাউন্ট নম্বরে তোমার ভুল ডেটা পুট হয়েছে, তাহলে তো তুমি ঠিক করে দিলে। কিন্তু যেমন রিপোর্ট আমাদের কাছে রয়েছে নো সাচ অ্যাকাউন্ট বলে যে রিপোর্টটা এসছে, অনেক ছাত্রছাত্রীর কিন্তু এরকম রিপোর্ট আসছে। এটা যে একজন দুজনের সেটা কিন্তু নয়, অনেক অনেক প্রত্যেক স্কুলেই প্রায় কুড়ি পঁচিশ জন করে কিন্তু এরকম একটা রিপোর্ট আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের নতুন অ্যাকাউন্ট আপডেট করা এবং চেকিং করা, এই কাজটাই কিন্তু আসল কাজ। এই সমস্ত কাজগুলো করবে। আমি বারবার বলেছিলাম যে ব্যাংকের অ্যাকাউন্ট ঠিকঠাক রাখবে, আপ টু ডেট রাখবে। আর আমি বলেছিলাম যে অনেকেই মেসেজ পায়নি, যারা মেসেজ পেয়েছো তারা রিল্যাক্সে থাকো। আজ মোটামুটি আমরা যখন কাজ করছি তখন বুঝলাম যে কথাটা বলা হয়েছিল একদম সঠিক বলা হয়েছিল, কারণ যাদের মেসেজ ঢুকেছে তাদেরটা আপডেটেড হয়ে গেছে অলরেডি। আধার ভেরিফিকেশনের জন্য ক্রিয়েশন কমপ্লিট, কিন্তু যাদেরটা আপডেটেড হয়নি তাদের লিস্ট কিন্তু যথারীতি স্কুলে জমা পড়ে গেছে, তাকে আবার নতুন করে কেওয়াইসি দিয়ে ব্যাংকের আপডেট করিয়ে নিয়ে আবার জমা করতে হবে। তো এই হলো মূল বিষয়, এই হলো এই মুহূর্তের কন্ডিশন। তো কাকে কি করতে হবে, কি কি সমস্যা দেখা দিচ্ছে এবং এই সমস্যা থেকে আমি কিভাবে বেরোবো, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি বিষয়টা তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। এরপরেও যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, চেষ্টা করবো বিষয়টার সঠিক ব্যাখ্যা তোমাদের সামনে তুলে ধরার। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।